সকাল সকাল খুবই খিদে পেয়েছে, তাই জন্য আর কি ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এটা হলো পুঁই শাকের পাতার বড়া। অনেকদিন থেকে পুঁই শাকের পাতার বড়া খেতে ইচ্ছে করছিল, তাই পুঁই শাকের পাতা দিয়ে বড়া করে ভাত খেয়ে চলে এসেছি রান্নাঘরে বেশ কিছুক্ষণ পরে। তো এখানে মাছ সবজি সব কিছু গুছিয়ে নিয়েছি আর মাছটাও ভাজা বসিয়ে দিয়েছি। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো রান্না করছি গাটি কচু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল আর হবে মোচা। তো তরকারিটা বসিয়ে দিয়েছি। গাটি কচুটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে। আর এখানে তরকারিটা কতটা কি হয়েছে আর কি সেটাই দেখছি চেক করে। আমি তো এক ফোড়নেই রান্না করি আর কি। সকালে যেহেতু একটু গরম গরম ভাত খেয়ে নিয়েছিলাম, তারপরে আর রান্না করার কোনো ইচ্ছে ছিল না, মনে হচ্ছিল আর রান্নাই করব না। তারপরে ভাবলাম না, এবেলায় না করলে তো ওবেলাতে করতেই হবে। আর মারাত্মক গরম পড়েছে, আবার কয়েকদিন বৃষ্টি হয়েছিল, বেশ একটু ওয়েদারটা চেঞ্জ ছিল আর কি, বেশ একটু পাখার হাওয়াগুলো ঠান্ডা ছিল। আবার খুব গরম পড়েছে আর কি। এখানে প্যাকেটে জিরে ছিল, গোটা জিরে আর কি, আমি জিরেটা কৌটোয় ঢেলে নিলাম। আর আমার প্রত্যেকটা রান্নাতেই কিন্তু জিরেটা বেশি ইউজ করা হয় আর কি, জিরে বাটার পাতলা ঝোল হয়। তো এখানে আমি তরকারির জন্য কিছুটা জিরে তেলে ভেজে তুলে রেখেছিলাম। তো আমার আর বসতে ইচ্ছে করছে না, কি বলো তো, এখন আর ওই হঠাৎ হঠাৎ বসে পড়া, উঠে দাঁড়ানো একদমই ভালো লাগে না, কষ্ট হয়ে যায়। তো আমি ভেতর থেকে একটু বেশি দুর্বল, নাহলে আমাকে দেখে তেমন কিছু মনে হয় না, জানি না কেন এত দুর্বল। আর তো মিনির বাচ্চাটা দেখলে কেমন ডাকছে, কত সুন্দর ডাক, ওদের ডাকটা খুব মিষ্টি লাগে। তো যাই হোক, তোমাদের একটু দেখালাম। ও মিউ মিউ করছে, আমি রান্না করছি। তো যখন রান্নাঘরে ঢুকি আর কি, তখন ওরা সবাই বুঝতে পারে যে আমি রান্নাঘরে এসেছি। তো আমি বেশিরভাগ টাইমেই তো কথা বলি, ওরা আমার আওয়াজটাও চিনে ফেলেছে আর কি। যদি ঘুমিয়েও থাকে দুবার চারবার ডাক দিলে উঠে পড়ে আর কি, এমন একটা ব্যাপার। তো যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আর সাবান দিয়ে গ্যাস ওভেনটা মুছবো না, ওই ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি গরম অবস্থায়, আর অতটা করবো না, ওটা সকালের দিকে করা হয় আর কি। তো যাই হোক, আমি এটা মুছে টুছে নেবো। মানে বলবো কি তোমাদের, আর শরীরের মধ্যে এতটাই কষ্ট হচ্ছে, জানি না এত কষ্ট কেন হচ্ছে। অনিচ্ছার উপরে বলতে পারো আজকে রান্নাঘরে ঢুকেছি, যেহেতু সকালে একবারে খেয়ে নিয়েছি, তা আবার পুঁইশাকের পাতা দিয়ে বড়া দিয়ে আর কি ভাত খেতে তো ভালো লেগেছিলো। তারপরে আর ইচ্ছে করছিল না রান্না বান্না করতে, মনে হচ্ছিলো শুয়েই থাকি। তবে ছেলেটা তো দুপুরে খাবে, তাই না? আর এবেলায় করলে ওবেলায় চিন্তাটাও থাকে না, শুধু রুটিটা করলেই হয়ে যায় আর কি। সেই ভেবেই আর কি করে নিলাম একটু কষ্ট করে। আর বাসনগুলোও মেজে নিয়েছি সমস্ত আর কি, উপর করে দিচ্ছি। তো চলো ঘরে গিয়ে আবারও কথা হবে।
এ ঘরে এসে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে বাবানকেও স্নান করিয়ে দিয়েছি। কাটি কচুর তরকারিটা বেশ ভালো হয়েছিল, সাথে মোচার তরকারিটাও ভালো হয়েছিল। গুড ইভিনিং সবাইকে বন্ধুরা, ঘড়িতে বাজে পৌনে পাঁচটা। দুপুরবেলা রেস্ট নেওয়ার পরে আবার উঠে পড়েছি, আর বাবান নিয়ে এসেছে মিনি বাচ্চা দুটোদের নিয়ে এসে খেলা করছে। মানে ও যে বিড়ালদের সাথে এত ভালো খেলে সেটা তোমরা না দেখলে ভালো বুঝবে না। তো সকালবেলার দিকটায় অলসতা করে কাটালেও বিকেলে দেখো আমি ফুল এনার্জি নিয়ে সংসারের কাজগুলো গুছিয়ে করব। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। বেশ একটু ভালো লাগছে শরীরটা, তো সমস্ত কাজগুলো গুছিয়ে নেব। কারণ হচ্ছে ঘর বাড়ি নোংরা থাকলে না দেখবে শরীর মনও ভালো থাকে না, আরও বেশি খারাপ লাগে। মনে হয় এটা করতে পারলাম না, ভালো লাগছে না, ওটা করতে পারলাম না, এরকম একটা ব্যাপার আর কি। তো এবেলাতে বেশ একটু একটা ঘুম ঘুমাইনি, মানে একটু শুয়েছিলাম আর কি, তো বেশ একটু ভালোই লাগছে। তাই কাজে হাত লাগালাম। তো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। বেশ কয়েকদিন হয়েছে আলমারি এইসব জিনিসগুলো আর ধুলো টুলো পরিষ্কার করা হয় না। ওই যে বলছি, আমাকে দেখে সুস্থ মনে হলেও কিন্তু ভেতর থেকে আমি অনেক বেশি দুর্বল। আমার আমি শুধু হাঁপিয়ে যাই, কথা বলতে গেলে হাঁপিয়ে যাই, তারপরে শুয়ে শুয়ে হাঁপিয়ে যাচ্ছি, মানে শুধু ভেতর থেকে একটা যেন দুর্বলতা, কষ্ট, শুধু কষ্ট হয়ে যায় শরীরের মধ্যে, এমন একটা ভাব আর কি।
তো ওই হচ্ছে ব্যাপার, কোনো কাজই করতে ইচ্ছে করে না, কিন্তু রোজ না করলেও তো মাঝে সাঝে করাও দরকার আর কি। এইসব জিনিসগুলো শুধু ধুলো মুছলেই হবে না, অনেকটা নোংরাও হয়েছে, কালো কালো ছোপ পড়ে গেছে আর কি। তো যাই হোক, এগুলো সাবান দিয়েও একদিন পরিষ্কার করার দরকার, কিন্তু সেটা আর করে উঠতে পারছি না। ওই যে বলছি, মন থেকে ইচ্ছে না করলে কাজ করা যায়? সারাক্ষণ যদি মনে হয় ভেতরে কষ্ট হচ্ছে, দুর্বল, আমি শুয়ে থাকি বসে থাকি, তাহলে আর কাজ করবো কীভাবে, তাই না? এই হয়েছে ব্যাপার। ঘরের কাজকর্ম তো বেশ ভালোভাবেই করে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে। ঘরটা হয়ে যেয়ে ঝাড় দিয়ে দিচ্ছি। আর কাজকর্ম বলতে বাইরে কিছু কাজ আছে, কিছু বলতে ওই দুটো বাসন আছে, তো ওই বাসনগুলো মেজে হাত মুখ ধুয়ে চলে আসবো। তো আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি চলে এসেছি বেশ কিছুক্ষণ পরে আবারও তোমাদের সামনে। ঘড়িতে ওই প্রায় সাতটা মতো বাজে। তো রাতে রুটি করতে হবে। ওই যে দুপুরে তো রান্না করেছিলাম জানো, আজ দুপুরে রান্না হয়েছিল মোচার তরকারি, গাটি কচু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো যাই হোক, ওগুলো দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে মোচার তরকারি দিয়ে। আর আমি আর বাবান তো রুটি খাই না, ভাতই খাই আর কি, ওর বাবাই রুটি খাবে।
তাই আমি আটাটা মেখে ভাবলাম রুটিটাও তাড়াতাড়ি করে নিই, আর আজ তো শনিবার, তাড়াতাড়ি হয়ে যাবে। আর বাবানের বাবাও ফিরেছে, স্নান করবে, আর আমি এদিকে রান্নাঘরের কাজটাও সেরে নেব। বাবান বসেছে বই নিয়ে। তো রুটিগুলো করা হয়ে গেলে খাওয়া দাওয়া একটু রাতের দিকেই হবে, ওই সাড়ে নটা পৌনে দশটার দিকে আর কি। তো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না বন্ধুরা। ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো যাই হোক, আমার রুটি করা দেখে কার কার রুটি খেতে ইচ্ছে করছে চলে এসো আমাদের বাড়িতে, ফুলকো ফুলকো রুটি করে খাওয়াবো আর কি। তারপরে আমি চলে এসেছি এ ঘরে রুটি বানিয়ে নিয়ে, খুব গরম লেগে গেছে, ঘড়িতে ওই বাজে আটটা মতো। ব্লগটা এই পর্যন্ত রাখছি, টাটা সবাইকে।